ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
চিনিয়েন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গাড়ি কোনটা?
আসসালামু আলাইকুম। প্রথমে বলবো তো ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। এটা হচ্ছে আমাদের ফেনী ফাজিলপুর, 12 নং ফাজিলপুর ইউনিয়নে এই ঘটনাটা ঘটছে। এই ঘটনা এটা ঘটছে আমাদের ফেনী ফাজিলপুর 7 নম্বর ওয়ার্ডে। আপনার একটা রোড আছে, মানে অর্থাৎ ফাজিলপুর আর সনুয়া, মানে ফাজিলপুরের জন্য লাস্ট মাথা আর আপনার সনুয়ার জন্য এটা লাস্ট মানে রাস্তা, মানে দোনো এই ফাজিলপুর আর সনুয়ার রাস্তা, মানে এটা মাঝ সেন্টার পড়ছে, ওই রাস্তাতে এই খুনটা হয়েছে। এবং এই অটো রিক্সার যে মানুষটা, এই মানুষটা কেউ চিনতেছে না আমাদের এলাকায়। আজকে রাত্রে 9টার সময় এই ঘটনাটা হয়েছে এলাকাতে। তো এলাকাতে রাতের 9টা বাজে যখন এই ঘটনা হয়েছে, আপনার মানুষ তো আর এখন 9টা বাজে তো ঘুমায় না, মানুষ বাংলাদেশের মানুষ একটু দেরিতে ঘুমায়। তো এই খবরটা যখন মানে সবার পথচারী কেউ দেখছে আর কি, দেখি বা মানুষকে বলছে, তো মানুষও মানে দেখেন কত মানুষ আসতেছে। তো আল্লাহ জানে এই মানুষটার বাড়ি কোন জায়গায়, মানে কোথায় থেকে আসছে বা কারা মানে মারছে ওনাকে, কিন্তু এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না। এমনকি আমাদের এলাকার মানুষও এই মানুষটাকে চিনতে পারতেছে না। এই মানুষটাকে গলা কেটে হত্যা করা হয়েছে। ইভেন অটো রিক্সাগুলো, অটো রিক্সা যেটা, এটাও চিনতে পারতেছে না কেউ। আর এমন একটা জায়গায় আসলে ওনাকে মারা হয়েছে, ওই রাস্তাতে আসলে মানুষ ওইরকম যায় না, যদিও দিনে যায়, গরু ছাগল বান্ধার জন্য ওইদিকে যায় আর কি। তো রাত্রে ওইদিকে মানুষ যায় না, নির্জন এলাকায় আসলে ওনাকে নিয়ে মানে মারা হয়েছে। এটা তো হয়তো প্ল্যান করে মারা হয়েছে, কারণ যদি অটো রিক্সা নেওয়ার জন্য যদি এই মানুষটাকে যদি মারতো, তাহলে অবশ্যই অটো রিক্সাটা নিয়ে চলে যেত। যদি অটো রিক্সা চুরি করার জন্য খেয়াল থাকতো যে একটা মানুষ মেরে ফেলতো, অটো রিক্সাটা নিয়ে যেত। এখন কি আল্লাহ জানে ওনার সাথে কোনো আক্ষেপই ছিল কি না আগের, এখন পর্যন্ত কিছু বোঝা যাইতেছে না, কারণ মানুষের সবাই মানে দেখতেছে কেউ চিনে কিনা যে মানুষটাকে। এরকম একটা চাঞ্চল্যকর ঘটনা আমাদের এলাকাতে হইতেছে, এটা খুবই দুঃখজনক বিষয়। আর আমাদের বাংলাদেশে সমস্যা হচ্ছে পাখি মারা আর মানুষ মারা মানে এক ধরনের সেম হয়ে গেছে। কারণ মানুষে মানুষ মারিয়ে আপনার মনে করেন এলাকাতে ঘুরে বা দেশের ভিতরে ঘুরে, কোনো মানে কানুনে কোনো প্রয়োগ নেই। তো এই দেখেন এই মানুষটাকে এখানে জবাই করে এভাবে যে থুয়ে গেছে, কেন থুয়ে গেছে আল্লাহ জানে ভালো। পুলিশ আসবো, চেক করবো, এলাকার মেম্বার আছে, আমাদের চেয়ারম্যান সাহেব আছে, ওনারাও আসবো, এগুলাকে তদন্ত করবো। যারা আছে পুলিশ, সিআইডি যারা আছে তারা তদন্ত করবো। এলাকার প্রত্যেকটা মানুষ আসি দেখতেছে মানুষটাকে চিনে কিনা, কিন্তু আসলে একটা মানুষও চিনতেছে না এবং কি অটো রিক্সাটাকেও চিনা যাইতেছে না। তো ভিডিওটা শেয়ার করে দিয়েন ভাই, আর সাবধানে থাকিয়েন, আর ভালো থাকিয়েন সবাই। আল্লাহ হাফিজ।